নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, আমাদের এখানে কালী পুজো ছিল, সেটা আপনারা আগের ভ্লগেই বুঝতে পেরেছেন। কালী পুজোর ঠিক পরের দিনই আমাদের এখানে বাতাসা লুট হয়। দেখেই বুঝতে পারছেন বাতাসা লুট কিন্তু শুরু হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে কিন্তু বাতাসা জমা রয়েছে। জানতে পারতাম না যে কতটা বাতাসা রয়েছে। আমার বাপি যেহেতু এখানে কমিটিতে কমিটির একজন সদস্য, যে কারণে হিসাবটা খুব সহজেই বা খুব ভালোভাবেই আমি পেয়ে যাই যে কতটা বাতাসা লুট দেওয়া হয়। এবছর বাতাসা লুট দেওয়া হবে ছাব্বিশ কুইন্টাল, মাত্র ছাব্বিশ কুইন্টাল। প্রত্যেক বছর আস্তে আস্তে করে এর পরিমাণটা বাড়তেই আছে। তো যাই হোক, বাতাসা লুট দিতে দিতে মাঝখান দিয়ে একটা গাড়ি চলে এলো। এখানে বাতাসা লুটটা দেওয়া হয় চারিদিক থেকে লোকজন মাথায় গামলা, ধামা, ঝোড়া, যে যেরকম জিনিস মানে জিনিসে করে বাতাসা নিয়ে ছড়াবে সেই জিনিসগুলো নিয়ে লোকেদের কাছে কাছে চলে যায়। এবছর আবার রোদটা প্রচণ্ড হওয়ায় মাঝে মানে এই ধারের দিকটা করে অনেকেই বসে পড়েছে, আর বসে পড়েছে তারা একটুও সাইডও দিচ্ছে না কিছু না, তাদের কাছেই ঘুরে ঘুরে সবাই বাতাসাগুলো ছড়াচ্ছে। আর সবথেকে বড় কথা যেটা, এই ধরুন কেউ বাতাসা ছড়াচ্ছে, যারা দাঁড়িয়ে রয়েছে বা ঘুরছে, ওই যারা ছড়াচ্ছে ওদের যদি বাড়ির লোকজন দেখে বা কিছু, তখন কী করছে, এক মুঠো বা গামলাটা একটু আড় করে দিয়ে তাদের কোলে ঢেলে দিয়ে চলে যাচ্ছে। এরকমই একটা ব্যাপার এখানে কিন্তু হতেই থাকে, যেরকমটা হয় আর কি ঘরের লোককে দেখলে। এই ব্যাপারগুলো সবসময় লক্ষ্য করা যায়। আর ছোট ছোট বাতাসা এখন লুট চলছে, ছোট ছোট বাতাসা চলতে চলতে মাঝে মাঝে দেখুন একটা দুটো করে বড় বড় বাতাসা আসছে। মানে বড় বাতাসাগুলো ওরকম বৃষ্টির মতো হয়তো পড়ছে না, কিন্তু এই বাতাসাগুলোর মাঝে মাঝে বড় বাতাসাগুলোও কিন্তু বেশ প্রচুর পরিমাণেই পড়ছে। আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়তেই আছে। প্রথমে যেরকম ভিড়টা ছিল বা একেবারেই ফাঁকার মতো ছিল, আর পরে পরে কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে আছে। আজকে ক্যামেরাটা দিয়ে দিয়েছি একেবারে ভাইয়ের হাতে, বলে দিয়েছি আমি এই বাতাসা কুড়ানোটা কিছুতেই মিস করতে পারবো না। মেয়েকে রেখে এসেছি আমার ছোটো বোনের কাছে, ছোটো বোন আছে বাড়িতে, ওর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তাই ও আসেনি। আর আমি মেয়েকে রেখে দিয়ে এসে নিশ্চিন্তে বাতাসা কুড়োচ্ছি। ছড়িয়ে ছিটিয়ে সবাই রয়েছে, মা ঠাকুমা সবাই রয়েছে।
পিউর পাপাকে ডেকেছিলাম, সে এখন কম্পিউটার ক্লাস করাচ্ছে, সেই জন্য সে আসতে পারেনি। বললো যে আমি একটু পরে যাচ্ছি, মানে শেষের দিকে, অত রোদ্রে আমার যাওয়ারও ইচ্ছে নেই, আর এমনিতে আমার একটু ক্লাস রয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন প্রথমে যে ভিড়টা ছিল তার ডবলেরও বেশি হয়ে গেছে এখন ভিড়টা। প্রচুর লোকজন চলে এসছে, মানে শুরু হওয়ার পরেই লোকজনরা বেরায়, না হলে একটু দেরি করে হয়তো বাতাসা লুটটা, যে যার কার ঘরে কাজকর্ম থাকে বা এসে কেন শুধু শুধু দাঁড়িয়ে থাকবে, লুটটা শুরু হয়ে গেলে তারপরে চলে আসে। তো ইতিমধ্যেই অনেক লুট হয়েও গেছে, এখনও চলছে। এখানে সব থেকে মানে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে বাতাসা লুটের পরে মানে একেবারে শেষের যে লুটটা হয় সেটা হচ্ছে চকলেট লুট হয়। বাতাসা তো যা হলো হলো, বেশ কিছু চকলেট থাকে যেগুলো হচ্ছে শেষে লুট দেওয়া হয়। এবছর শোনা যাচ্ছে সেগুলো নাকি স্টেজের ওপরে উঠে ছড়ানো হবে, তাহলে বেশি মানুষ পাবে। না হলে ওই যে বাড়িতে বাড়িতে একটা ব্যাপার থাকে, গামলা পেতে দিল বা আঁচল পেতে দিল, গামলার থেকে ঢেলে দিল, এই যে ব্যাপারগুলো থাকে সেই জিনিসটা আর হবে না, সমান সমানভাবে সবাই পাবে। সেই জন্য এইরকমই একটা ব্যবস্থা। প্রচুর মানুষ এখানে কিন্তু বাতাসা ছড়ানোর কাজেও লেগে থাকেন। এই যে দেখুন, অনেক যারা একটু লম্বা লম্বা টাইপের মানুষ হয় তাদেরকে দিয়ে কিন্তু বাতাসাটা ছড়ানো হয় যাতে সবার মধ্যে দিতে পারে। আর না হলে সবথেকে হাসির ব্যাপার কী জানেন তো, যারা একটু শর্ট সাইজের মানুষ বাতাসা ছড়ায় তাদের কাঁধের ওপরে যেন লোকজন উঠে পড়বে বা তাদের গামলা থেকে রীতিমতো বাতাসা নিয়ে নেয়, এরকমও পাবলিক রয়েছে। কারা তারা যে মানে একটা আনন্দের মধ্যে দিয়ে সবাইয়ের মাধ্যমে বাতাসাটা ছড়ানো হবে, কিন্তু তারা কী করছে, গামলা থেকে ডাইরেক্ট তুলে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। ভাই একটা কোনায় দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে ভিডিওটা করছে, আমিও রয়েছি এই ভিড়টার মধ্যে। আর এই দেখুন বাতাসা টাতাসা কুড়িয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাতাসাগুলোকে একেবারে ভুতু করে দিয়েছি দেখুন, যেগুলো ক্যাচ ধরেছি, এই যে বড় বাতাসাগুলোকে ক্যাচ ধরতে হয়েছে, এইগুলোকে ক্যাচ ধরেছি, এগুলো তাই পরিষ্কার খুব সুন্দর। আর এই যে ছোটো ছোটো যে বাতাসাগুলো রয়েছে দেখুন একেবারে ভুতু হয়ে গেছে, মানে বালির মধ্যে পড়েছে তো সেই জন্য ওখান থেকে কুড়োতে কুড়োতে ভুতু হয়ে গেছে। আর এই ভুতু বাতাসাগুলোকে কী করতে হবে বলুন তো, যখন রান্নাবান্না হবে একটু জলে হালকা করে ডুবিয়ে নিয়ে ফট করে দিয়ে দিতে হবে, বা চাটনি করার ক্ষেত্রে, শরবত করার ক্ষেত্রে এগুলো লাগবে। আর আমার মেয়ে দেখুন, আমার মেয়ে এই গ্যাজেটটা নতুন কিনেছে, ওর মাসি ওকে এইসব মানে ভুলভুলাইয়া জিনিসপত্র কিনে দেয়। এই দেখুন, তবে আমার বেশ ভালোই হলো, একটু ব্যাটারি কিনে দিলেই সুন্দরভাবে চলবে, টাইমটাও কেটে যাবে। বলি বটে, তবে ব্যাটারি কিনতে কিনতে মনে হয় বারোটা বেজে যাবে। আর এ যেরকম হারে চালানো শুরু করেছে, এ একদিনেই ব্যাটারির বাতাস বার করে দেবে।
মেয়েও খুব খুশি কিন্তু এই গ্যাজেটটা পেয়ে। নিজেদেরই খুব ভালো লাগছে দেখতে জিনিসটা, বাচ্চা তো খুশি হবেই। বারবার যাচ্ছে, জলে ডুবাচ্ছে, চলে আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার অন্য একটি ভিডিওতে।